আমি খুবই হতাশ আজকে যে আপনাদের সামনে কিভাবে আমি কথা বলবো, আমার কথা কি মুখ দিয়ে বের হবে কি না তা নিয়েও আমি চিন্তিত। তো যাই হোক, আমি আপনাদের সাথে হুট করে চলে আসলাম। তো আজকে আমি যে কথাটি বলবো, যে বাট বিষয়টি আপনি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে সেম অনেকেরই এই বিষয়টি মিলে গেছে বা অনেকের জীবনে এরকম হয়। তো আমার জীবনে একটি ঘটনা বাট ঘটেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শেয়ার করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে ভাই একটা মানে অনুরোধ, ভাই ভিডিওটাগুলো সম্পূর্ণ দেখে যাবেন, আর ভিডিওটা সামনে পড়লে ধাক্কা দিবেন না, সম্পূর্ণ দেখে তারপর সমাপ্তি করবেন। তো যাই হোক, বেশি না কথা বলে বাট আজকের যে মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই বিষয় নিয়ে কথাই বলি। তো আমার যে বয়স, এই বয়সে আমরা যারা মধ্যবিত্ত গরিব রয়েছি তাদের জীবনে ঘটে যায় অনেক কিছু। যেমন আমার জীবনে ঘটে গিয়েছে, যার বাস্তব উদাহরণ আমি নিজে, যার কারণে আপনাদের সাথে এই বাস্তব বিষয়গুলো শেয়ার করছি। তো বাসা থেকে আমাকে বলে যে অনেক বড় হয়ে গেছো, কোনো কাজকর্ম করো না, পড়াশোনা করো, তার পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করো। কিন্তু তাদেরকে তো আমি বুঝাতে পারি না, আমি তো চেষ্টা করতেছি অনলাইনে, কিন্তু বাট চেষ্টা ধৈর্য ধরে আছি ভালো কিছু করার জন্য, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু তারা আমাকে মানে যেহেতু গ্রামের আমরা, তো গ্রামের মানুষ কেমন সেটা তো জানেনই। তো আমি এখানে কাউকে অপমান বা ছোট করছি না, যেটা রিয়েল, যেটা আমার সাথে ঘটে গেছে সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমাকে প্রতিটা নিয়ত এখন বর্তমানে 4-5 দিন এক সপ্তাহ ধরে বলতেছে, কি রে তুই বড় হয়ে গেছ, তুই কোনো কাজকর্ম করস না, এটা সেটা কেমনে কি, তুই সংসার কেমনে কি, বিয়ে শাদী করবি সামনে, এটা সেটা। আমি বলছি আমি তো চেষ্টা করতেছি। এখন তারা শুধু আমাকে বলে কাজ করতে, জব করতে, চাকরি করতে। আরে ভাই চাকরি করবো ঠিক আছে, এখন তো আমি যেটা করতেছি এটা যদি বাই চান্স আল্লাহ যদি আমার স্মরণ হয় বা আমাকে যদি মানুষ ভালোবাসে তাহলে অবশ্যই এ থেকে অনেক কিছু করতে পারবো। কিন্তু বাসায় আমি কোনোভাবেই বোঝাতে পারতাছি না যে আমি কাজ করতেছি, কিন্তু কাজের এখন সময় দরকার, তার জন্য হয়তো কোনো কিছু হচ্ছে না। কিন্তু আপনারাই বলেন ভাই, আমি কি চেষ্টা করতেছি না? এই যে আমি ইউটিউবে এসে নিয়মিত ভিডিও আপলোড করি, নিয়মিত কম বেশি যা করার করার চেষ্টা তো করি, কিন্তু আপনারা আমাকে যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ চ্যানেল অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে আর কিছু ভালো কিছু করতে পারবো। তো আপনাদের সাপোর্ট দরকার। তো বাসা থেকে যে আমাকে এই কথা বলে, তো আপনারা আমাকে অনলাইনে সবাই একটু বাট সাপোর্ট করে তাক লাগিয়ে দেন, যাতে আমি বাট আমার মাথা উজ্জ্বল করে বা আমি গর্বের সাথে বলতে পারি, দেখো আমি অনলাইন থেকে ইনকাম করেছি গ্রাম থেকে। কিন্তু আমাদের গ্রাম এমন একটা পর্যায়ে ভাই, এখানে তেমন কেউ অনলাইন ইনকাম করেও না, অনলাইন সম্পর্কে মানুষ তেমন গুরুত্ব দেয় না। কিন্তু আমরা যারা বুঝি তারা অনলাইন বিষয়ে কিছু করার চেষ্টা করি। কিন্তু আমার বাসায়ও বোঝে না ভাই, আগের কালের মানুষ এক হিসেবে বলা যায়, তারা মানে তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি, তারপরে তারা বোঝে না। এখন আমি কি করবো বলেন?
চেষ্টা, হ্যাঁ সময়ও দিছি, প্রায় অনেক সময় 3-4 মাস সময় হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। তো আপনি একটু আমাকে সাপোর্ট করবেন। আজকে আমি তেমন বাটটা কোনো কিছু নিয়ে আসিনি, জাস্ট আমার মনে যেটা আমার সাথে সচরাচর ঘটে, এই ইদানিং এক সপ্তাহ ধরে আমাকে বারবার বলতেছে চাকরি করার জন্য, এটা করার জন্য। আরে ভাই, তাদেরকে আমি বোঝাতে পারবো না। অনলাইনে এমন একটা জিনিস যেখান থেকে ভালো পরিমাণ ইনকাম করা যায়, পরিবারকে সাপোর্ট দেওয়া যায় এবং আর দুই একটা মানুষকে সাপোর্ট দেওয়া যায়, এটা কে বুঝাবে আপনারাই বলেন। যার কারণে এই যে আমি কাজ করছি একটু আগে, আমার মুখে দেখেন কি এর মানে ময়লা আবর্জনা লেগে আছে। তা আমি কাজ করছি, কাজ করার পাশাপাশি চিন্তা ভাবনা করলাম আজকে আপনাদের সাথে সরাসরি আমার নিজের বাস্তব গল্প যেটা আমার সাথে এখন মানে প্রতিনিয়ত হচ্ছে, বাট আপনাদের সাথেও আমরা যারা মধ্যবিত্ত রয়েছি আপনাদের অনেকের সাথে এরকম হয়। তো যাই হোক, আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেবেন। এটা আমার আজকের বাস্তব একটি উদাহরণ, আমার সাথে এরকম করতেছে প্রতিনিয়ত কাজের কথা, তাদেরকে আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, বিদায় জানাচ্ছি।